নমস্কার, আমি জ্যোতিষী শ্রী SHANTANU SASTRI। আমার ইউটিউব চ্যানেল সহজ জ্যোতিষ শিক্ষাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রধান প্রধান রেখাগুলোকে আমি আবার আমার ভিডিওতে আপনাদের সামনে দেখাই। এটা হচ্ছে আয়ু রেখা, এটা হচ্ছে ভাগ্যরেখা, এটা হচ্ছে শিরোরেখা, এটা হচ্ছে হৃদয় রেখা। তাহলে আপনি হঠাৎ করে ধনী হতে পারবেন কিনা, কোন রেখা বা কোন যোগ থাকলে, কোন রেখা কীরকম হলে আপনি হঠাৎ করে ধনী বা কোটিপতি হয়ে যাবেন কিনা, সেটি কিভাবে আমরা সেটাকে বুঝবো আর কি। যদি দেখা যায় যে আপনার এই 3-4টি প্রধান রেখা হাতের মধ্যে রয়েছে, তার সঙ্গে এই ভাগ্য রেখাটা যদি খুব স্পষ্ট হতে হবে এবং বেশ সুগঠিত হতে হবে, এই ভাগ্যরেখাটাকে খুব স্পষ্ট এবং সুগঠিত হতে হবে। এর থেকে কোনো রেখা, শাখা রেখা বৃহস্পতির দিকে চলে গেছে, বৃহস্পতির আঙুলে এরকম ক্রস, এই মৎস্য চিহ্ন বা ফিশ সাইন তৈরি হয়েছে, এটাকে আমরা বলে মৎস্য চিহ্ন, খুব শুভ চিহ্ন। যে যে পর্বতে হয় তার গুণাগুণ মোটামুটি 100 গুণ বাড়িয়ে দিল। এইবার যদি আপনাদের ঠিক এই ভাগ্যরেখার এই কাছাকাছি জায়গায় যদি এরকম একটি ক্রস চিহ্ন তৈরি হয়, সাধারণত দেখা গেছে প্রচুর অর্থ কানেকশান হঠাৎ তাদের জীবনে চলে আসে, কোথাও না কোথাও থেকে তারা পয়সা পেতে শুরু করে। এর এখানে ক্রস চিহ্ন, এরকম সুগঠিত ভাগ্যরেখা এবং এখানে মৎস্য চিহ্ন যদি থাকে, তাহলে তার জীবনে কোনো পয়সার অভাব হবে না। যে কোনো সোর্স থেকে জীবনে বারবার তার হঠাৎ হঠাৎ পয়সা চলে আসবে, লটারি থেকে হতে পারে, শেয়ার ট্রেডিং থেকে হতে পারে। তার জীবনে কিন্তু পয়সার কোনো ঘাটতি বা অভাব আমি কিন্তু এখানে দেখতে পাবো না এবং সে জীবনে বেশ সচ্ছলতার সঙ্গে জীবন কাটাতে পারবে। এ বিষয়ে কিন্তু আমি আপনাদের জানিয়ে রাখলাম। সকলকে এই বার্তা দিয়ে আজকের মতন আমার ভিডিও শেষ করছি। নমস্কার।